রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। এই দুনিয়ার জমিনে যারা বীজ বপন করবে তারা এখান থেকে বীজ উৎপাদন করে আখিরাতে শুয়ে শুয়ে সে উপভোগ করবে। সুবহানাল্লাহ। এখানে ইনকাম করবে, সেখানে যে আরামে আসে খাবে, আরামে কবর থেকে এটা শুরু হয়ে যায়, ঠিক না বেঠিক? এই মানুষটা, যেই মানুষটা সারা জীবন দুনিয়া চিন্তা করে নাই, পরপারে চিন্তা করেছে, এই মানুষটাকে যখন কবরে শোয়ানো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল ফেরেশতা তার জন্য বলবে, এই ব্যক্তি দুনিয়ার জমিনে খারাপ কাজ করে নাই, সারা জীবন ভালো কাজ করেছে, সুতরাং এই যে কবরে শোয়ানোর সঙ্গে সঙ্গে তার জন্য কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দেওয়া হবে, তার জন্য তার গায়ের মধ্যে জান্নাতি পোশাক পরে দেওয়া হবে, এমনকি জান্নাতের সঙ্গে একটা লিঙ্ক করে দেওয়া হবে, একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে। জান্নাতের যত নাজ আর নিয়ামত আছে সে কবরে শুয়ে শুয়ে সে উপভোগ করবে। এটা কারা করবে? যারা দুনিয়ার জমিনে ভালো আমল করেছে, ঠিক না বেঠিক? আর যারা খারাপ আমল করে, হায় হায়, যখন মরণাপন্ন হয়ে যায়, যখন মুমূর্ষু অবস্থায় থাকে, তখন তো খারাপ দৃশ্যগুলি তার চোখের সামনে ভাসে, তখন থেকে তার আযাব আর গজব শুরু হয়ে যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, রব্বুল আলামিন, আমি তো দুনিয়ার জমিনে ভালো আমল করতে পারি নাই, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমার হায়াত বাড়ায় দাও। দুনিয়ার জমিনে আমাকে হায়াত দিয়েছিলে, কিন্তু আমি হায়াত কাজে লাগাইতে পারি নাই, খালি শুধু খালি ঘোরাফেরা করেছি, উদ্দেশ্যহীন ভাবে ঘোরাফেরা করেছি, আমার কোনো উদ্দেশ্য ছিল না, শুধু উদ্দেশ্যহীন ঘোরাফেরা করেছি। একটা মানুষ যদি উদ্দেশ্যহীন সারা জীবন ঘোরাফেরা করে, সে তার গন্তব্যস্থলে পৌঁছতে পারবে? একজন স্টুডেন্ট যদি লেখাপড়া করে, তার যদি এইম না থাকে, তার যদি একটা টার্গেট না থাকে যে আমি লেখাপড়া করে কি হব, একটা মানুষের একটা উদ্দেশ্য আছে না? যারা মনে করে যে জেনারেল লাইনে লেখাপড়া করে তার একটা উদ্দেশ্য আছে, যারা মাদ্রাসা লাইনে লেখাপড়া করে তাদের একটা উদ্দেশ্য আছে। কিন্তু যদি সে লেখাপড়া করে তার কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য ছাড়া সে লেখাপড়া করতেছে, সে উচ্চ লেভেলে যাইতে পারবে? যাওয়া সম্ভব না। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়া জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও তো একটা উদ্দেশ্য দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিন আর ইনসানদেরকে আল্লাহ পাক ইন্ডিকেট করে বলেন, ও জিন আর ইনসানেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে উদ্দেশ্যহীন দুনিয়াতে সৃষ্টি করি নাই। মা খালাকতু হাযা বাতিলা, আমি তোমাদেরকে অযথা সৃষ্টি করি নাই। দুনিয়ার জমিনে যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই, কোন মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্যহীন সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্যহীন সৃষ্টি করেন নাই, আমাদেরকে একটা উদ্দেশ্য দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। যারা উদ্দেশ্য বাস্তবায়ন করবে তাদের সুখের আর সীমানা থাকবে না, আর যারা উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারবে না তাদের দুঃখের আর কোনো সীমানা থাকবে। এজন্য আমাদের বিবেক বুদ্ধি আল্লাহ পাক দিচ্ছেন, আল্লাহ পাক আমাদেরকে বিবেক দিচ্ছেন। আমরা কিন্তু সেন্সলেস না, আমাদের বিবেকহীন না আমরা। আল্লাহ পাক আমাদেরকে একটা সুস্থ মস্তিষ্কের অধিকারী বানাইছেন। আপনি একটু সুস্থ মস্তিষ্কের যেহেতু অধিকারী, আপনি একটু আপনার কমন সেন্স দিয়া আপনি চিন্তা ভাবনা করেন, আপনি রাত্রে ঘুমায় ঘুমায় শুয়ে শুয়ে চিন্তা করবেন যে আল্লাহ পাক আমাকে কে জন্য বানাইছে, কিসের জন্য বানাইছে, আর আমি কি করতেছি। কি বলেন? বেশিরভাগ এখন আমি দেখতেছি বেশিরভাগ বৃদ্ধ মানুষ টিভির সামনে। যুবকদের হাতে তো মোবাইল আছে, বৃদ্ধদের হাতে তো মোবাইল নাই। এরা টাইম পাস করে যায়, টাইম পাস করে এরা টিভির রুমে, টিভির ঘরে যায়, ঠিক না ঠিক? প্রত্যেকটা ছাত্র টিভি আছে, আর মুরব্বী সাইজের লোক যায় টিভির সামনে যায়, কি করে? আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি এক সময় ছিলেন যুবক ছিলেন, আপনার চুলগুলি কাঁচা ছিল, কালো ছিল, এখন আপনি সাদা হয়ে গেছেন। এখন তো আপনাকে কে ডাকতেছে? কবরে ডাকতেছে। কে ডাকতেছে? কবরে ডাকতেছে। আর আপনার মতো একটা নির্লজ্জ বেহায়া আপনি টিভির ঘরে যায় পয়সা দেখেন, এই মুহূর্তে যদি মালাকুল মউত আপনার সামনে এসে যায় তখন আপনি কি জবাব দিবেন? কি বলেন ভাই? আপনি যদি চিন্তা করে দেখছেন, আপনি টিভির সামনে যায় পয়সা থাকেন, আপনি বেহায়াপনা সিনেমা দেখেন, নারীর নাচ দেখেন, ড্যান্স দেখেন, আপনাদের একটু লজ্জা শরম থাকা দরকার, ঠিক না ঠিক? এই জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা মুরব্বী টাইপের লোক আছেন, আপনি টিভি ঘরে যাবেন না। মালাকুল মউত যে কোনো সময় আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটা টাইম নির্ধারণ করে দিয়েছেন। আমাকেও কিন্তু একটা টাইম নির্ধারণ করে দেওয়া হয়েছে, যখন আমার টাইম শেষ হয়ে যাবে তখন আমাকে কিন্তু আর এখানে বসার অনুমতি দেওয়া হবে, ঠিক না ঠিক? আমাকে কিন্তু কর্তৃপক্ষ একটা টাইম নির্ধারণ করে দিয়েছেন, আমার টাইম যখন শেষ হয়ে যাবে আমাকে কিন্তু আর এই চেয়ারে বসে থাকার অনুমতি দেওয়া হবে না। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমরা কেন বুঝি না? আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের কত একটা টাইম নির্ধারণ করে দিয়েছে, যখন আপনার টাইম শেষ হয়ে যাবে, তখন আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়েছেন, সুন্দর দালান কোঠা বানাইছেন। এরপর কি সন্তানরা বলবে, যখন আপনি মারা যাবেন তখন কি সন্তানরা আপনাকে ঘরে রাখবে কিনা? রাখবেনি? আপনি এত এত হারাম ইনকাম দিয়া, হারাম ইনকাম দিয়া আপনি এত সুন্দর বিল্ডিং সাজাইছেন, সন্তানরা বলবে না যে আমার বাবা আমাদের জন্য এত সুন্দর বিল্ডিং বানাইছে, আমরা আমার বাবাকে এক সপ্তাহ রেখে দিই, ঠিক না বেঠিক? রাখবেনি? রাখবে না। তাহলে আপনি হারাম ইনকাম দিয়ে কেন আপনি এগুলি করতেছেন? আপনি একটু চিন্তা করেন। এই জন্য ভাইরা আমার, আমি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো একটা টাইম দিয়ে বা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। যখন আমার আপনার টাইম শেষ হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আর এই দুনিয়ার জমিনে রাখবেন না। দুনিয়ার জমিনে রাখবেন? দুনিয়ার জমিনে কিন্তু আর রাখবেন না। এই জন্য মোহতারাম ভাইয়েরা আমার, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আমরা যেন ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমরা সব সময় নেকের কাজে জড়িত থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে বলছেন, "তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।" তোমরা একে অপরকে নেক কাজে সহযোগিতা করো, গুনার কাজে তোমরা কোনোদিন সহযোগিতা করিও না। এজন্য এটা হলো নেকের কাজ। আমরা এখানে এসে অর্থ দিয়া, নিজের উপস্থিতি দিয়া, নিজের মেধা দিয়া, নিজের শ্রম দিয়া আমরা এটাকে কি করবো? সহযোগিতা করব। আমরা গুনার কাজে সহযোগিতা করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। যেখানে নেকের কাজ হবে সেখানে আমরা সহযোগিতা করবো। আমরা কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আমার উস্তাদ, যিনার কাছে আমি পড়ছি মাঝিয়াল মাদ্রাসায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উস্তাদের হায়াতের মধ্যে বারাকাত দান করুন, সকলে বলি আমিন। আমি যে আলোচনা করে করলাম, আমার সহ আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার মতো তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।